বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে এসেছি তা হলো, আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ঘোষণা করেছিলেন এপ্রিল মাসের যে ডিএটি আপনাদের বকেয়া ছিল, সেই এপ্রিল মাসের ডিএটি কিন্তু এখন আইএমএস পোর্টালে কিন্তু শো করছে। অর্থাৎ আপনারা সেই যে এক মাসের এরিয়ারটি তা কিন্তু এই মাসে আপনারা পেতে চলেছেন। কি সেই নিউজ, সেই নিয়ে আজকে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। দেখুন, আজকে আপনারা সবাই জানেন যে আমাদের জুলাই মাসে যে যে পিরিয়ডিক্যাল যে ইনক্রিমেন্টটি হয় সেটি তো ইনক্রিমেন্ট সবাই পাবেনই। তার সঙ্গে এখানে দেখুন, আপনাদের দেখাচ্ছি, এখানে আপনারা দেখতে পাবেন, এখানে দেখুন ডিএ এরিয়ার বলে একটি কিন্তু অপশান এবার আমাদের আইএমএস পোর্টালে যুক্ত করা হয়েছে। অর্থাৎ যে চার পার্সেন্ট ডিএ আপনাদের বাকি ছিল সেই ডিএটি কিন্তু এইবারে দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে এইবারে এইচআরএ কিন্তু অনেকের চেঞ্জ হবে, কি কি করে করতে হবে আপনারা মোটামুটি তা সবাই জানেন, সেইটি আপনাদের সঙ্গে দেখিয়ে দিচ্ছি। দেখুন, যদিও আপনাদের সেগুলো কিছুই করতে হবে না, মোটামুটি যেটা হবে সেটা আপনাদের সঙ্গে আমি বলে দিচ্ছি। এখানে দেখুন, সেই পে ম্যাট্রিক্সটি আপনারা চলে যাবেন। পে ম্যাট্রিক্সটি আপনাদের যে এইচআরএ ফিল আপ করতে হবে সেই এইচআরএটি আপনার এখানে পে ম্যাট্রিক্সে আপনাদের যা যা স্ল্যাবে দেখাচ্ছে বা যে যে লেভেল বা সেলে আপনারা আছেন সেখানে থেকে আপনার পরের যে স্ল্যাবটি, যাদের শুধুমাত্র পিরিয়ডিক্যালি ইনক্রিমেন্ট হবে তারা পরে আপনার এতে চলে যাবেন, স্ল্যাবে চলে যাবে। এখানে দেখাচ্ছি যারা নতুন ঢুকেছেন, যাদের সতেরো হাজার টাকা বেসিক দেখাচ্ছে, তাদের যদি এবারে পিরিয়ডিক্যালি ইনক্রিমেন্ট হয় সতেরো হাজার পাঁচশো কিন্তু তারা চলে আসবে। এইভাবে পরপর যাদের যেরকম P B one, P B two, P B three, P B four যেরকম যাদের যাদের আপনাদের গ্রেড পে যেরকম আছে সেই অনুযায়ী আপনারা কিন্তু আপনাদের এতে চলে আসবেন, স্ল্যাবে চলে আসবেন। এসে আপনারা প্রথমে আপনাদের বেসিকটিকে আপনারা দেখে নেবেন এখানে পে ম্যাট্রিক্স থেকে, এবং তার বারো পার্সেন্ট হিসেবে আপনারা এইচআরএ পাবেন। এবারে সেই এইচআরএ আপনারা যারা যদি দুজনে চাকরি করেন তাহলে নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে নেবেন কে কত পরিমাণে আপনারা এইচআরএ কাট পাবেন বা কাটাবেন সেটি আপনারা দেখে নেবেন। প্রথমে এটি আপনারা সিলেক্ট করে নিয়ে আর এবারে উৎসশ্রী পোর্টালে চলে যাবেন। উৎসশ্রী পোর্টালে খুলে সেখানে আগে যে স্পাউসের যে এইচআরএটি হবে, অর্থাৎ যে এইচআরএটি আপনারা কাটাতে মানে পেতে চান সেই এইচআরএটি আপনারা লিখে দেবেন। এটা একটা কথা মনে রাখবেন যে এখানে কিন্তু আপনাদের স্পাউসেরই এইচআরএটি আপনাদের দিতে হবে অটোমেটিক্যালি, কিন্তু আপনার যে আপনি যে এইচআরএটি পাবেন সেটি ওখানে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এটি আপনাকে আগে করে নিতে হবে, অর্থাৎ উষশ্রী পোর্টালের কাজটি আগে করে এইচআরএ কারেকশানটি আপনারা করে নেবেন। এইচআরএ কারেকশান করার একদিন কি দুদিন পরে আপনাদের কিন্তু আইএমএস পোর্টালে সেটি আপডেট হয়ে যাবে, অর্থাৎ ফেচিং করে সেটি কিন্তু আইএমএস পোর্টালে চলে যাবে। এবং আইএমএস পোর্টালে যাওয়ার পর আপনারা যেটি করবেন, দেখুন এই আইএমএস পোর্টালে চলে আসার পর আপনারা যেটা করবেন সেটা হলো প্রথমে আগে আপনারা ইনক্রিমেন্টটি কিন্তু দিয়ে নেবেন। ইনক্রিমেন্টগুলো পিরিয়ডিক্যালি ইনক্রিমেন্ট দেওয়ার পর এবং যাদের আঠেরো বছর আছে, কুড়ি বছর আছে, দশ বছর আছে, সেগুলো অর্থাৎ যারা ডবল ইনক্রিমেন্ট পাবে সেই ইনক্রিমেন্টগুলো আগে আপনারা দিয়ে ওটা আগে ঠিক করে নেবেন। এবং যারা আঠেরো বছর বাদে দশ বছর এবং কুড়ি বছর ওটা আপনারা আইএমএস থেকে নিজেরাই করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু আঠেরো বছরের ক্ষেত্রে সেটা কিন্তু আপনাদের ডিআই মেমো নম্বরটি লাগবে, মেমো নম্বরটি সেখানে বসিয়ে দেবেন। বসিয়ে দিলে যারা ডবল ইনক্রিমেন্ট পাবে ডবল ইনক্রিমেন্ট তাদের হয়ে আপনারা সাবমিট করে দেবেন। ওটা সাবমিট করে সেভ করে দিলে তবেই কিন্তু আপনারা এই আইএমএস পোর্টালে স্যালারি পোর্টালটি খুলতে পারবেন। এবং স্যালারি পোর্টাল খোলার পরে মোটামুটি যা সবই ওরা ঠিকঠাক করে অ্যাডজাস্ট করে নিয়ে চলে আসবে এই আইএমএস পোর্টালে। কিন্তু শুধুমাত্র যেটি আপনারা লক্ষ্য করবেন, এখানে কিন্তু একটা ভালোভাবে লক্ষ্য রাখবেন যে পিএফ যেটা আছে, পিএফটি কিন্তু ওখানে কিন্তু অটোমেটিক্যালি সেটা ছ পার্সেন্ট নিয়ে নেবে এবং ছ পার্সেন্ট নেওয়ার পর সেটি কিন্তু আপনাদের যার যা পিএফ আছে সেটা কিন্তু আপনারা আগের যে আপনাদের অনলাইনের যে এ আছে শিট আছে সেটা দেখে পিএফগুলো আপনারা কিন্তু কারেকশন করবেন। সব ক্ষেত্রে হয়তো হবে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পিএফগুলো ছ পার্সেন্ট হয়ে যাবে, যেহেতু ডবল ইনক্রিমেন্ট আছে আর সিঙ্গেল পিরিয়ডিক্যাল ইনক্রিমেন্ট আছে, অর্থাৎ এটা হতে পারে। আপনারা কিন্তু এটা ভালো করে চেক করে নেবেন। এবং আবার অনেক ক্ষেত্রে কিন্তু পি ট্যাক্সটাও কিন্তু ডিস্টার্ব হয়ে যায়, সেটাও আপনারা অটো আপডেট করে নেবেন। অটো আপডেট করার পর এবং পিএফটিকে কারেকশন করার পর এখানে আরেকটা জিনিস এসে যায়, ওভারড্রন হিসেবে কিন্তু একটি বড় পরিমাণে অ্যামাউন্ট চলে আসে। এসে গিয়ে সে অ্যামাউন্টটা মানে একদম ওটা কিন্তু আবার ভালো করে চেক করে নেবেন, ওভারড্রনেও যেন কোনো রকম কোনো অ্যামাউন্ট না থাকে। এই তিনটি বিষয় আপনারা যখন চেক করে নেবেন, চেক করার পর সব কিছু কমপ্লিট করার পর আপনারা কিন্তু এই সেভ বাটনে, আইএমএস পোর্টালে সেভ বাটনে ক্লিক করে সেভ করে নিয়ে ফাইনালাইজড করে পাঠিয়ে দেবেন। এবারে যে নতুন যে সংযোজনটি হয়েছে দেখুন, ডিএ এরিয়ার হিসেবে একটি কলম কিন্তু সংযোজন হয়েছে, অর্থাৎ মমতা ব্যানার্জি যে বলেছিলেন এক মাস অর্থাৎ এপ্রিল মাসে যে এরিয়ারটি উনি এক্সট্রা বা ডিএটি উনি এক্সট্রা দেবেন বলে জানিয়েছিলেন, সেটি কিন্তু শিক্ষা দপ্তরের যে বিজ্ঞপ্তি বা ফাইন্যান্স ডিপার্টমেন্টের থেকে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তার বলে এখন আইএমএস পোর্টালে কিন্তু সেটি আমরা দেখতে পাচ্ছি। এছাড়া বাদবাকি যে দু মাস, দু মাসের তো ডিএ আপনারা পেয়েই গেছেন, শুধুমাত্র যেটি বকেয়া ছিল এপ্রিল মাসের যে ডিএটি সেটি কিন্তু এইবারে আপনারা আশা করি সবাই হাতে পেয়ে যাবেন। তা একটি চিন্তা আপনাদের মধ্যে ছিল যে অনেকেই বলছিলেন যে এরিয়ারটি কবে পাবো, মমতা ব্যানার্জি ঘোষণা করার পরেও কেন এরিয়ারটি আমরা পাচ্ছি না। অতএব এখন সেটি কিন্তু আপডেট হয়ে গেছে আইএমএস পোর্টালটি। আইএমএস পোর্টাল আপডেট হওয়ার পরে এখানে একটি এরিয়ারের কিন্তু কলম ডিএ এরিয়ার বলে একটি নতুন কলম সৃষ্টি করা হয়েছে। সেই কলমে কিন্তু অটোমেটিক্যালি সেটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে বা সেই আপনার যে পরিমাণে অর্থাৎ যে চার পার্সেন্ট যে ডিএ আপনাদের বকেয়া ছিল সবারই সেই চার পার্সেন্ট ডিএটি এবার পেতে চলেছেন।
আপনারা সবাই মনোযোগ সহকারে এবারে স্যালারিটি সাবমিট করবেন এবং যে যে বিষয়গুলো আমি আপনাদের বললাম সেগুলো কিন্তু নজর দিয়ে রাখবেন। অর্থাৎ পিএফ সেকশনটি দেখে নেবেন, ছ পার্সেন্ট হয়ে যাবে হয়তো অটোমেটিক্যালি অনেকের ক্ষেত্রে ছ পার্সেন্ট, সেটাকে কিন্তু আগে তারা যে পরিমাণে টাকা কাটাতো সেই পরিমাণে সেটাকে আপনারা এডিট করে নেবেন। এছাড়া পি ট্যাক্স যেটি আছে সেটিও কিন্তু অনেক সময় ডিস্টার্ব হয়, সেটিও আপনারা দেখে নেবেন। আর ওভারড্রনটি কিন্তু বিশেষ করে দেখবেন, এটা একটা বিশাল পরিমাণে অ্যামাউন্ট চলে আসে, ওভারড্রন হিসেবে দেখিয়ে দেয়, দেখিয়ে দিয়ে কিন্তু আপনাদের এখানে যে গ্রস স্যালারিটি অনেক কমে যাবে, সেটি কিন্তু আপনারা সেই ওভারড্রনটিকে জিরো করে দেবেন, করে সব অ্যাডজাস্ট করে। আর তার আগে এইচআরএটি কিন্তু যারা হাউস রেন্টের যা বাড়ানো কমানোর যে ব্যাপারটি সেটি কিন্তু আপনারা আগে দুদিন আগেই, অর্থাৎ যেদিন ফাইনাল সাবমিট করবেন তার দুদিন আগেই উৎসশ্রী পোর্টালটি কিন্তু আপডেট করে দেবেন। অর্থাৎ স্পাউসের যে এইচআরএটি সেখানে ওখানে লিখে আপনারা আপডেট করে দেবেন, ওটা অটোমেটিক্যালি আপনার যে আপনি যে পরিমাণে ওখান থেকে বারো হাজার থেকে বাদ দিয়ে যে পরিমাণ টাকাটি থাকবে সেটি অটোমেটিক্যালি আপনাদের এখানে কিন্তু আইএমএস পোর্টালে ফেচ করে চলে আসবে। এর জন্য কোনো সমস্যা হওয়ার কথা নয়। আপনারা তাহলেও সেটি আপনাদের এইচআরএটি ঠিকঠাক হলো কিনা সেটাও কিন্তু এই আইএমএস পোর্টালে দেখে নেবেন। এবং এছাড়া আরেকটি যে সমস্যা হতে পারে সেটি আপনাদের কাছে ঘোষণা করছি যে দেখুন এখানে আপনাদের যে গ্রস স্যালারিটা আপনারা পাবেন, অর্থাৎ এইচআর এর সম্পূর্ণ সবকিছু ডিএ নিয়ে এইচআরএ আর এমএ আর বেসিক নিয়ে আপনার যে গ্রস স্যালারিটা আপনাদের হচ্ছে তার সঙ্গে কিন্তু এইবারে অনেকে এই এরিয়ার যে ডিএটি সেটি কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। তার ফলে আপনাদের যে সমস্যাটি হতে পারে অনেকের ক্ষেত্রে পি ট্যাক্সের ক্ষেত্রে কিন্তু একটি সমস্যা হয়ে যাবে, অর্থাৎ স্ল্যাবটি আপনাদের হয়তো বেড়ে যাবে অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যদিও নয়, কিন্তু কিছু কিছু লোকের ক্ষেত্রে কিছু কিছু কর্মচারীর ক্ষেত্রে কিন্তু এই স্ল্যাবটি বেড়ে যাবে। বেড়ে যাওয়ার ফলে কিন্তু পি ট্যাক্সটি একটি হয়তো কিছু পরিমাণে বেড়ে যেতে পারে। এই ব্যাপারে আপনারা ডিআই অফিসের সঙ্গে আপনার যে কনসার্ন ডিআই আছে ডিআই অফিসের সঙ্গে যোগাযোগ করবেন যে পি ট্যাক্সটি কি করা হবে, তারা হয়তো আপনাদের সঠিক গাইড দিয়ে দেবে। যাই হোক, যতটুকু আমরা বুঝলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আপনাদের যে একটি অনেকদিন ধরে চিন্তা ছিল যে এপ্রিল মাসের এরিয়া অর্থাৎ ডিএর এরিয়ারটি কবে পাবো কবে পাবো, সেটি আশা করি আপনাদের নিরসন হবে। সবাই ভালো থাকবেন এবং আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।